না খুলো। দেখো না, আমি কথা বলছি, তুমি তো দেখবা কি করবে। আপু কি এখন নাও নাও নাও, আচ্ছা নাও নাও।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজা।
রমজানকে বিদায় জানিয়ে চলে এলো পবিত্র ঈদুল ফিতর। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি আপনাদের সাথে ঈদের দিনের ভিডিওটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে চাঁদ রাত, চাঁদ রাতের ইফতার দিয়েই আজকে ভিডিওটা শুরু করেছি। যেহেতু শেষ রমজান, তো মনে করলাম যে না, ইফতারি দিয়েই শুরু করি। তো আজকে বাইরে থেকে ইফতার নিয়ে আসা হয়েছে। এই যে বাইরের ইফতার, মানে কেনা ইফতার। তো বাইরে থেকে পেঁয়াজু, বেগুনি এগুলো নিয়ে আসা হয়েছিল। আর বাসায় যে ফল রেখেছিলাম, সাথে কিছু শরবত ছিল, স্যুপ ছিল। তো সৌদি আরবে আসলে কীভাবে ও ঈদগুলো পালন করা হয়, তো আমার ভিডিও কেউ দেখলে একটু হলেও বুঝতে পারবেন। তো এই যে রিয়াদের বাবা কিছু মানে বাজার নিয়ে আসছিলাম গ্রোসারি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এটা ইফতার পর। তো সৌদি আরবে কিন্তু চাঁদ রাত, চাঁদ রাত থেকে ঈদের আমেজ শুরু হয়ে যায়। তো ঠিক এই তো আমি এখন রান্না স্টার্ট করব। সৌদি আরবে সারা রাত রাত জেগে সবাই রান্না করে আর ভোরে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে ঘুম দেয়। তো প্রতিবার আমরা এইভাবে ঈদগুলো পালন করে থাকি। তো আমাদের ঈদ আলহামদুলিল্লাহ রাত থেকে সব কিছুই ঠিকঠাক ছিল, নামাজে গেছি সে পর্যন্ত আমরা আনন্দ আমেজের সাথে গেছি। বাট তো ঈদের দিন হচ্ছে আনন্দের দিন, হাসি খুশির দিন, বাট ওই দিন যে আমরা শোক পালন করব এটা কখনোই ভাবতে পারিনি। তো সে বিষয়ে একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি রাত্রে রান্না রান্না করছি, এর ভিতরে কিন্তু আমি ঘর বাড়ি ক্লিন করছি। যেহেতু ঈদের দিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি রাখা লাগে, যদিও বাচ্চার ঘর ঠিক থাকে না। তো আমি তো বেডশিট বিছিয়ে নিয়েছি। আর ঈদের দিন মানে নতুন কিছু, তো নতুন বিছানার চাদর পারবো না এটা তো হতে পারে না। আর আমার এমনি বিছানার চাদর অনেক ভালো লাগে, তো এগুলো একদম নতুন, দেশের থেকে আমার মা পাঠিয়েছিল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো মুস্কানকে আমি গোসল করিয়ে দিব। তো ড্রেসগুলো আমি এখন এটা মানে এই ড্রেসটা আমি পরাবো।
এটা কি আম্মু, তুমি লোশনের এই প্লাস্টিকটা খুলে ফেলেছো? আল্লাহ, আম্মু স্পাইডারম্যান। আম্মু মুস্কান না, এই যে এখন স্পাইডারম্যান হয়েছে। এই তো মুস্কান ঈদের ড্রেস পরেছে, মুস্কান গোসল করেছে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। ইস, কে মারছে?
আম্মু বলো তো ঈদ,
Oh no.
আর বলবে না মুস্কান। মুস্কান ঈদ মোবারক বলতে পারে না, এই জন্য বলেও না। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকে তো ঈদের দিন, আমি রান্না টান্না শেষ করে ফেলেছি। আর মুস্কানকে যে গোসল করিয়ে ওকে ঈদের Dress পরে দিয়েছি।
What?
আর ওই যে ওই প্যান্টটা দেখছেন, ওইটা কিন্তু আমি রমজানে কিনেছিলাম, একটা পরিয়েছিলাম আর একটা পরাইনি, রেখে দিয়েছিলাম, ওইটাই পরিয়ে দিলাম। আম্মু, Mummy, কি ঠিক করবা চুল?
No. It's Thank you.
আর এই যে দেখেন আমার বাচ্চারা এখনো, বাচ্চারা বলতে রিয়াদ লাইটগুলো অফ করতে দিচ্ছে না, ও এত পছন্দ করে, মানে ওর ঈদ আসলে ওর ভেতর কেমন কেমন যেন একটা আনন্দ কাজ করে।
No.
মাশাআল্লাহ, আমার ছেলেটা তো এখন বড় হয়ে গেছে। আর আমার দেয়ালের অবস্থা অনেক খারাপ, ইনশাল্লাহ দেখি ঈদের পরে রং করব। আর চলেন দেখি, এখন কিন্তু রাত প্রায় দুইটা, দেখি বাইরের অবস্থা কেমন।
তো এই তো মুস্কানের হাতে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। ও মেহেদি দিতে চাই কিন্তু অনেক নড়াচড়া করে, আমি কোনো ডিজাইনই করতে পারছিলাম না, যা মনে আসছিল তাই দিয়ে দিচ্ছিলাম, শুধু ভয় করছিল মনে হাত নড়াবে। তবে কিন্তু মেহেদি দিতে অনেক পছন্দ করে। তো ঈদের রাত্রে আমরা এরকমই মানে সংসারের কাজ কাম, রান্নাবান্না, এর ভিতরে বাচ্চা কাচ্চাকেও ঠিকঠাক রাখি, মানে ঠিকঠাক করে দিতে হয়, যেহেতু সকালে নামাজ পড়তে যাব। তো মুস্কানের পায়ে কোনো রকম মেহেদি দিয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর এই তো এখন আমিও গোসল করে নিব। তো আমি ঈদের দিন এই ড্রেসটা পরবো, এটাও নতুন দেশের থেকে আসছে, আমার খালা দিয়েছিল এটা, আমার মেজো খালা। আর নামাজের সময় এই বোরকাটা পরবো। তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, আমি ভিডিও করেছিলাম তাই মনে করলাম না এডিট করে ছেড়ে দিই, যদি আমার মন অনেক খারাপ। তো আমরা এই সময় আস্তে আস্তে রেডি হচ্ছিলাম, রিয়াদও রেডি হচ্ছিলো। আর এই তো মুস্কানের জন্য সব বের করে ফেলেছি, আমরা ঈদের সালাতে যাবো, ঈদের জামাতে। সৌদি আরবে কিন্তু খুব সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করা হয়। তো মুস্কানকে এখন রেডি করিয়ে দেবো।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তো মাশাল্লাহ তাবারাকাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার মামুনি ঈদের নামাজে যাওয়ার জন্য রেডি, আমরাও এই সময় রেডি। তো আমরা এক ভাবি আর আমরা সহ গিয়েছিলাম ঈদের নামাজে। তো ঈদের নামাজটা যে কত সুন্দর হয় সৌদি আরবে, যে আসছে সৌদি সৌদি আরবে ঈদের নামাজ পড়েছে তারা জানে। তো এই সময়টা আসলে বলে বোঝানো যাবে না। আমি কখনোই মানে দেশে আসলে দেখিনি, আমি জানি না দেশে এইভাবে মেয়েদেরও একই জামাতে নামাজ আদায় করানো হয় কি না। তো এই যে এই ভাবি আর আমরা সবাই একসাথে গেছিলাম ঈদের নামাজ পড়তে। তো সৌদিতে না খুব তাড়াতাড়ি ঈদের নামাজ মানে শুরু হয়ে যায়। তো হচ্ছে ছয়টাতে জামাত ছিল, জামাতের সময়। তো আমরা হচ্ছে পাঁচটাতে বের, মানে ফজরের নামাজ পড়ে আমরা বের হয়ে গেছিলাম। তো এই তো আমরা চলে যাচ্ছি, আর আমরা সবাই মিলেই যাচ্ছিলাম এক গাড়িতে করে। তো এই তো আমরা এই মসজিদে নামাজ পড়বো। আমরা দুই তিনবার থেকে এই মসজিদে নামাজ পড়ি। আগে আবার অন্য জায়গায় একটা বড় ঈদের জামাত হতো, এখন ওইটা অফ করে দিয়েছে। তো এখন এখানে আমরা আসি, আমাদের আরও বাঙালি ফ্যামিলি সবাই আসে। তো এই তো রিয়াদ, রিয়াদের নানু ভাই, আমার মস্কান। তো এই যে জায়গাটা কত সুন্দর, কত ভালো লাগে। আর আমরা আমরা কিন্তু আর্লি চলে আসছিলাম, একটু তাড়াতাড়ি আসছি। তো আমি অরিজিনাল সাউন্ডও রেখেছি, এখানে তাকবীর খুতবা চলে সেটা রেখেছি, তো আপনারা শুনবেন, ভালো লাগবে অবশ্যই। তো আস্তে আস্তে সবাই কিন্তু আসছে, আসা শুরু হয়েছে, অনেক মানুষ হয়, সবাই কত যে আনন্দ করে এই দিনটা, এই নামাজের সময়। তো সৌদি আরবে এই নামাজের সময়টা আমাদের ঈদ ঈদ মনে হয়, অনেক ভালো লাগে। আর একটা কথা না বললেই না, আমি কিন্তু এবার সৌদি আরবে দশ বার ঈদ করছি আলহামদুলিল্লাহ। নবীর দেশে ঈদের নামাজ আদায় করি, আমার কত সৌভাগ্য। অনেক আনন্দের সাথে হাসি খুশিভাবে আমরা সবাই ঈদের নামাজ পড়তে আসছিলাম। বাট ঈদের নামাজ পড়ে যাওয়ার পথে একটা অনেক বড় দুঃসংবাদ আসছে আমাদের। তো আমি মাঝে মাঝে অরিজিনাল সাউন্ড রেখেছি, আপনারা শুনবেন, অবশ্যই ভালো লাগবে কিভাবে তাকবীর দেয় এখানে নামাজের আগে। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যেহেতু চাঁদ রাত থেকে আমি শুরু করেছি। তো এই তো দেখেন মানুষ আসা শুরু হয়ে গেছে। আর এই যে আমাকে মানে দুইটা খেজুর দিয়ে গেছে এক মুরব্বী আন্টি। তো এখানে কিন্তু তাই হয়, সবাই সবাইকে চকলেট দেয়, বাচ্চাদের জন্য অনেক আয়োজন করা থাকে। এটা যে কত ভালো লাগে, আমি বাংলাদেশে কখনোই দেখিনি। আর এই যে দেখেন আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল। আস্তে আস্তে চারিদিকে আলো ফুটছে আর সবাই আসছে ঈদের নামাজে অংশগ্রহণ করতে। মুস্কান তো অনেক এনজয় করেছে, শুধু চকলেট নিয়ে গেছে ও, যদিও চকলেট একটাও খায় না, ও মানে নেওয়ার আনন্দতেই শুধু নিচ্ছিল। তো এই যে দেখেন সবাই সবাইকে হাসি মুখে খুশি মুখে দেয়, কোনো ঝগড়া নাই, ঝাঁটি নাই, কিচ্ছু নাই, মানে সবাই সবাইকে দিচ্ছে, সবাই নিচ্ছে খুশি মনে। তো এই তো সবাই খুশি, বাচ্চাদের আসলে ঈদ মানেই তো খুশি, তো সবাইকে খুশি আরও মানে ডাবল করার জন্য এই আয়োজনগুলো করা হয়। তো এই তো সবার হাসি মুখ, আমি আল্লাহকে বলবো এই হাসি মুখের ওসিলায় হলেও আল্লাহ যেন আমাদের সবার ইবাদতগুলো কবুল করে নেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, নেক হায়াত দান করেন, আর যারা মারা গেছেন তাদেরকে সেই কবরবাসীদের আল্লাহ যেন জান্নাতবাসী করেন।
তো কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ খারাপ লাগলে ইগনোর করে চলে যাবেন। তো এই যে দেখেন আমার মামনি চকলেট নিয়ে যাচ্ছে আর ওর আন্টিকে এসে বারবার দিচ্ছে ব্যাগে রাখার জন্য চকলেট। তো এই যে দেখেন ও কিন্তু আমাকে টান দিচ্ছে এখানে, ও আরও নিবে আরও নিবে। তা আমি বলছিলাম তুমি তো খাও না, বলে না আমি আরও নিব। তো এখান থেকে এখানে যে ভদ্র মহিলা উনি ডেকে বলছিল যে তুমি কয়টা নিবা নাও, তুমি কি সব নিবা? আমি বুঝছি ওদের কথা। তো সবার মন যে এত বড়, এত উদার মনের, সত্যি ভালো লাগে। তো আমরা তো অনেক আর্লি চলে আসছিলাম, আর এই যে এখন সকাল হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে ঈদের নামাজ শুরু হবে। আর এই যে দেখেন চারিদিকে হইচই, ঈদের আমেজ চলছে। তো আমি কখনোই ঈদের নামাজটা আমি মিস করিনি আলহামদুলিল্লাহ। এই দশ বছর শুধু করোনার টাইমে মিস গেছিলো এক বছর, তাছাড়া প্রতিবারই আসি। আমার সাথে যে ভাবি আসছিল ওই ভাবিও বলছিল, ভাবি যেহেতু ট্যুরিস্ট এই প্রথম ঈদ করছে, তো বলছিল ভাবি আমি যদি না আসতাম আমি অনেক মিস করে যেতাম, এত ভালো লাগছে, দেশে কখনোই এই ফিলিংসটা হয়নি, এটা ফিল করতে পারিনি। তো খুবই ভালো লাগছিলো। এই যে দেখেন মুস্কান নিয়ে যাচ্ছে, ও এক ব্যাগ চকলেট নিয়েছে, আমি দেখাবো আপনাদের ও কতগুলো চকলেট নিয়েছে। আর এই যে শুধু ওর আন্টিকে বলছিল আন্টি রাখো রাখো ব্যাগে রাখো, ও এটাই মজা পাচ্ছিল। এই আনন্দটা দেওয়ার জন্যই সব আয়োজন করা হয়। তো এই যে দেখেন চারিদিকে সবাই চকলেট দিচ্ছে নিচ্ছে। আর এক এক জায়গাতে কিন্তু নামাজ হবে মহিলা পুরুষের, পুরুষের জন্য সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, আর পেছনে আমাদের মেয়েদের জন্য। তো আমি একটু ক্যামেরার সামনেও আসছিলাম, ইচ্ছা হলো তাই। সব কিছুই ঠিক ছিল, আমরা অনেক আনন্দে ছিলাম, অনেক প্ল্যান ছিল। তো বাসায় যাওয়ার পথে আমার কাছে নিউজ আসে, আমার মা ফোন করে বলে যে আমার খালুর অবস্থা ভালো না, আমার ছোটো খালু আমি যে আমাকে অনেক বেশি আদর করতো, অনেক বেশি ভালোবাসতো, সে দুনিয়াতে নাই, এই পবিত্র দিনেই বিদায় নিয়েছে সে। তো আমি আসলে বলতে পারছি না, আমার কথা আটকে আসছে। সবাই তার জন্য দোয়া করবেন, আমার খালুর জন্য। সৌদি আরবে মানে ঈদের নামাজ পড়ে বাসায় যাওয়ার পথে নিউজটা আসছে খারাপ ছিল। আর বাসায় যে খাওয়া দাওয়ার করার একটু পরে নিউজ আসছে যে আমার খালু নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আমার ছোট খালু যে অনেক ভালো মানুষ ছিল আর আমাকে তো অনেক আদর করতো, খালুর দুই ছেলে মেয়ে নাই, তো ওই হিসাবে আমাকে সবসময় বলতো যে তুমি আমার মেয়ে। তো সেই খালু আজ নাই, দেশে আমাদের বাসায় এখন শুধু শোক চলছে, কোনো ঈদের আমেজ নাই, আনন্দ নাই, আমার ভেতরেও নাই, হারিয়ে গেছে। তো সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। আমার ভিডিও যদি একজন মানুষও দেখে থাকেন, সে একজনকে বলছে অবশ্যই দোয়া করবেন। কার দোয়া কখন আল্লাহ কবুল করে নেয় আমরা জানি না, আমাদের উচিত সবাই সবার জন্য দোয়া করা। তো যাই হোক, আমি আর অত বৃত্তান্ত মানে কিছু বলছি না, এই জন্য আমার ভিডিও দিতে লেট হয়েছে। আর ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, এডিট করতেও ইচ্ছা করছিল না, তারপরও ছেড়ে দিলাম যেহেতু আমি ভিডিও করেছি। আমার দুই এক আপু কিন্তু চাচ্ছে ঈদের ভিডিও।
আমার প্রিয় আপুরা, আমার কাছের আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুদের অনেক অনেক ধন্যবাদ। আপুরা আমার ভিডিও দেখতে চায়, আমার অনেক ভালো লাগে। তো এই তো হেলিকপ্টার যাচ্ছিল, সিকিউরিটি দেয় এভাবে, প্রতি বছর ঈদেই দেয়। এই যে মাশাআল্লাহ আমার মুস্কান দেখেন ও সানগ্লাস পরেছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, ছোট বাচ্চা দেখলে মাশাআল্লাহ বলতে হয়। তো আমাদের ঈদের নামাজ শেষ, আমরা এখন চলে যাব বাসায়। ভাবিদের রেখে, যে ভাবি আসছিল, তো এখানে আরও দুই একজন ভাবির সাথে দেখা হয়েছে আমার। তো ভাবিদের সাথে অনেক কথা বলেছি, সময় কাটিয়েছি, খুব ভালো সময় গেছে ঈদের নামাজের সময়টা। এই যে দেখেন চকলেট দিয়ে যাচ্ছে আর মুস্কান নিয়ে যাচ্ছে। মুস্কানের অনেক ভালো লাগে নিতে, কিন্তু খেতে পারে না, ও খেতেই চায় না। অবশ্য চকলেট খাওয়া ভালো না। আর এই তো রিয়াদের বাবা গাড়িতে চলে গেছে, রিয়াদের বাবা একটু অসুস্থ হয়ে গেছিলো। তো এই যে আমার আব্বু, তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়, ভাবিদের রেখে তারপর আমরা চলে যাব। তো আমার ঈদের, সৌদি আরবের ঈদ কেমন যায় আমি সেটাই কিছুটা মানে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো না লাগলে ইগনোর করবেন। তো এই তো আমরা ভাবিদের রেখে এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর ওই যে দেখেন একটা ফ্লাইটে ল্যান্ড করছে। তো আমরা এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমার মন মানসিকতাও এখন একদমই ভালো না। আমি দেশে আমার মার কাছে ফোন দিতে পারি না, আমার মা কান্নাকাটি করে। আমার খালার মানে আমার খালাক দেখলে আমার বেশি কষ্ট হচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ধৈর্য দান করে, আর আল্লাহ যেন আমার খালুকে বেহেশতে নসিব করে, কবরের আযাব থেকে যেন মুক্তি দেন। আর উনি অনেক ভালো দিনে দুনিয়া ছেড়ে গেছেন। সৌদি আরবে ঈদ আর বাংলাদেশে তো রমজান ছিল, তো রমজান মাসে মৃত্যুবরণ এটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। তো তারপরেও নিজের মনকে মানাতে পারছি না। কাছে থাকলে হয়তো বা আমার এতটা খারাপ লাগতো না, দূরে আছি দেখে বেশি খারাপ লাগছে। কিন্তু বাসায় এসে মানে আমার তো তখন থেকে মন খারাপ। আমি রাস্তায় শুনেছি আমার খালুর অবস্থা অনেক খারাপ। কোনো রকম খেয়েছি, আমার গলা দিয়ে খাবারও যাচ্ছিল না। তো এখানে খিচুড়ি আছে, দুই রকম সেমাই করেছিলাম, আর মাংস ছিল, তারপরে কলিজা ফেপসা ভুনা ছিল, আমি শুটকি ভুনা করেছিলাম, সালাদ ছিল। আর কাছের মানুষের কোনো কিছু হলে হয়তো বা একটু হলেও বোঝা যায় নাকি আমি জানি না। আমি ওই রাত্রে মানে চাঁদ রাত্রে তো আমি রান্না করি, আমি নাস্তার আইটেম আরও কিছু করার প্ল্যান ছিল, আমি কেন জানি করলাম না। যেমন রিয়া চটপটি পছন্দ করে, মনে করেছিলাম চটপটি করব, পুডিং করব। তো হঠাৎ আমার মনে হলো যে না থাক, আমি ঈদের নামাজ পড়ে এসে হয়তো দিনের বেলায় করবো এগুলো। আমি প্রতি বছর এই চাঁদ রাত্রে এখানে সারা রাত রান্না করি, সকালে নামাজ পড়ে এসে ঘুমাই, দুপুর উঠে আবার ঘুরতে বের হই। এভাবে ঈদগুলো যায় সবার, সারা রাত সবাই অনেক ব্যস্ত থাকে, কেউই ঘুমায় না। তো এবারও তাই করেছি, বাট এই যে রান্না করতে কেন জানি আমার ইচ্ছাই করছিল না।
আমি না আমার আব্বুকেও বলছিলাম যে আমার কেন জানি মানে রান্না করতে ইচ্ছা করছে না, তারপরে যতটুকু করেছি যাক আলহামদুলিল্লাহ আল্লাহ খাইয়েছে। তো এই তো দেখেন হচ্ছে চকলেট, অনেক রকমের চকলেট, তো রিয়া তো দেখাচ্ছিল, ফেরারি ছিল আর অনেক কিছু ছিল অনেক। তো মুস্কান একটাও খাবে না, এগুলো হয়তো বা আমি বা রিয়াদ খেয়ে শেষ করব। তো এই চকলেট দেখানো শেষ না করতেই আমাদের কাছে খবর আসছে যে আমার খালুয়া দুনিয়াতে নাই। তারপরে তো আমাদের যা অবস্থা, যাক ওইটা আর কিছু বলছি না। সবাই এখান থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
এলো খুশির ঈদ, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।